আমরা হয়তো পাঁচই অগাস্ট একটা স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়েছি এবং একজন স্বৈরাচারী শাসককে এই দেশ থেকে পালাতে বাধ্য করেছি কিন্তু আনফর্চুনেটলি দুর্ভাগ্যজনক একটা ঘটনা হচ্ছে যে সেই স্বৈরাচারী সরকারের কিন্তু দোসররা তারা কিন্তু এই দেশেই রয়ে গেছেন এবং এবং তারা যেহেতু পালিয়ে যেতে পারেন নাই তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আসলে আমাদের উপর চড়াও হচ্ছেন এবং মিডিয়া সমাজের বাইরে না দেশের বাইরে বা রাষ্ট্রের বাইরে কিছু না সো মিডিয়াতেও এরকম অনেক দোষর আছেন ছিলেন তারা নানানভাবে নানান সময় সেই সুযোগ সুবিধাগুলো নিয়েছেন তারা তাদের জায়গা শক্ত করেছেন কিন্তু আনফর্চুনেটলি আমাদের জন্য যারা আমরা আসলে তাদের তাদেরকে অনুসরণ করার কথা ছিল আমাদের জন্য কিছু রেখে যেতে পারেন নাই বেশিরভাগ সময় সো আমরা যারা মধ্যবয়স্ক আছি আমার একচল্লিশ বছর বয়স যারা মধ্যবয়স্ক আছি তারা আমরা চাই আসলে যে যারা ইয়াং আছে তারা যেভাবে আমাদের মিডিয়াটাকে দেখতে চায় যেভাবে সাজাতে চায় আমি আমি আজমেরি হক বাধন আমি সেইভাবে আমার মিডিয়াকে দেখতে চাই কারণ আমি এই জায়গাটাকে আমি বিলং করি আমি আমি বাংলাদেশের এমন একজন আর্টিস্ট যে অনেক অনেক সম্মান আসলে নিজে তো বয়ে এনেছি দেশের জন্য এনেছি বয়ে আমার এটা দাবি যে আসলে এখনকার ইয়াং জেনারেশন যারা আছে যারা এখন কাজ করছে তারা যেভাবে এই মিডিয়াটাকে দেখতে চায় আমাদের সম্মানটা সমাজে যে জায়গায় নিতে চায় আমরা তাদের সাথে একসাথে হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যাতে আমাদের কাজটা করতে পারি আর যারা অগ্রজ আছেন আমি তাদের কাছে খুবই সম্মানের সাথে একটা অনুরোধ করতে চাই জায়গাটা ছেড়ে দেখেন জায়গাটা ছেড়ে দেখেন আমার মনে হয় আমার মনে হয় আপনারা আপনারা খুব একটা মানে দুঃখ পাবেন না খুব একটা মন খারাপ করার মতো কোনো ঘটনা ঘটবে না আপনারা দেখতে পারেন বিশ্বাস করেন বিশ্বাস রাখেন